হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে মূলত তেলাপিয়া মাছের পোনা। তো বর্তমান বাংলাদেশে বেশ কয়েকটি প্রজাতির তেলাপিয়া মাছ পাওয়া যায়, তার মধ্যে অন্যতম হচ্ছে টাইগার তেলাপিয়া মাছের পোনা। তো এই তেলাপিয়া মাছের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে অন্যান্য যে কোনো তেলাপিয়া মাছের চাইতে খুব দ্রুত বড় হয়। মাত্র 3.5 মাস বা সর্বোচ্চ 4 মাস সময়ের মধ্যে এটাকে বিক্রয় করার উপযোগী তৈরি করা যায়। তবে এই মাছ চাষ মূলত একক চাষ করলে সবচাইতে ভালো ফলাফল পাওয়া যায়। মিশ্রভাবে চাষ করতে পারেন কার্প জাতীয় মাছের সাথে বা ক্যাটফিশ জাতীয় মাছের সাথে, তবে একক চাষে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যায়। তো এই মাছ চাষের ক্ষেত্রে দেখা যায় প্রতি শতাংশে 250 থেকে 300 পিস পোনা আপনাকে চাষে দিতে হবে এবং কন্টিনিউ প্রতিনিয়ত 2 থেকে 3 বেলা এই মাছকে খাবার দিতে হবে যদি খুব দ্রুত এই মাছকে আপনি বড় করতে চান। তো অনেক খামারি ভাই আছেন যারা দীর্ঘদিন তেলাপিয়া মাছ চাষ করেন, 3 মাস সময় কালচার হলেও কিন্তু বাজারে বিক্রয় করার উপযোগী তৈরি করা যায় না। তো তারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে এই তেলাপিয়া মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে পিস হিসেবে বিক্রয় করে থাকি। তো ভিডিওটি আজকে ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন এবং অন্য আরেকটি মাছ চাষি ভাইকেও দেখার সুযোগ করে দিতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্যে। তো আজকে এই পর্যন্তই, কথা হবে নতুন অন্য আরও একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।